আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক ও সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আগামী 3 জুলাই থেকে এই মূল্যায়ন কার্যক্রম শুরু হবে। এনসিটিবির ওয়েবসাইটে এই সংক্রান্ত বিশদ একটি নির্দেশনা রয়েছে। এই নির্দেশনাতে উল্লেখ করা আছে শিক্ষার্থীদেরকে দুটি কাজে অংশগ্রহণ করতে হবে। একটি হচ্ছে হাতে কলমে কাজ, অন্যটি হচ্ছে লিখিত অংশের কাজ। হাতে কলমে কাজটি 3 ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হবে এবং লিখিত অংশের কাজটি 2 ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হবে, অর্থাৎ মোট 5 ঘন্টা ব্যাপী এই মূল্যায়ন কার্যক্রম চলবে। হাতে কলমে কাজটি দলগত কাজ, একক কাজ, পোস্টার প্রেজেন্টেশন সহ আরও নানান কাজে বিস্তৃত থাকবে। 2 ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত লিখিত অংশের প্রশ্নের জন্য শিক্ষার্থীদেরকে পাঠ্য বইয়ের যতটুকু অংশ পড়তে হবে তা হলো বাংলা বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, class 6 English text book page 1 থেকে পেজ 60 পর্যন্ত যে এক্সপিরিয়েন্সগুলো আছে সেগুলো পড়তে হবে। এরপর রয়েছে গণিত বিষয়। গণিত বিষয়ে পাঠ্যপুস্তকের প্রথম পৃষ্ঠা থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো আছে, এই অভিজ্ঞতায় যে অঙ্কগুলো আছে সেগুলোই তাদেরকে বেশি বেশি করে চর্চা করতে হবে। বিজ্ঞান বিষয়ের পাঠ্যপুস্তক বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো রয়েছে সেগুলো শিক্ষার্থীদেরকে ভালো করে পড়তে হবে তাদের লিখিত অংশে প্রশ্নগুলো পাওয়ার জন্য। ডিজিটাল প্রযুক্তি বিষয়ে পাঠ্যপুস্তকের প্রথম পৃষ্ঠা থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো রয়েছে শিক্ষার্থীদেরকে সেই অভিজ্ঞতাগুলোই ভালো করে পড়তে হবে। জীবন জীবিকা বিষয়ের পাঠ্যপুস্তক বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো রয়েছে সেগুলোই ভালো করে চর্চা করতে হবে। ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পাঠ্যপুস্তকের প্রথম পৃষ্ঠা থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো রয়েছে সেগুলোই ভালো করে পড়তে হবে তাদের লিখিত অংশের প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য। শিল্প ও সংস্কৃতি বিষয়ে এনসিটিবি প্রদত্ত পাঠ্যপুস্তকের প্রথম পৃষ্ঠা থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো রয়েছে সেগুলোই শিক্ষার্থীদেরকে ভালো করে পড়তে হবে। যারা ইসলাম ধর্মের শিক্ষার্থী তাদের ইসলাম ধর্ম পাঠ্যপুস্তক বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো রয়েছে সেগুলোই পড়তে হবে তাদেরকে। আর অন্যদিকে হিন্দু ধর্ম যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের পাঠ্যপুস্তক বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো আছে সেগুলোই তোমাদেরকে ভালো করে শিখতে হবে। খ্রিস্টান ধর্মের যেসব শিক্ষার্থী রয়েছে তারা তাদের পাঠ্যপুস্তক বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত শিখবে এবং বৌদ্ধ ধর্ম বিষয়ের যেসব শিক্ষার্থী রয়েছে তোমরা তোমাদের পাঠ্যপুস্তক বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো রয়েছে সেগুলো শিখতে হবে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যেহেতু এবছর নতুন পাঠ্যক্রমে পড়াশোনা করছো, তোমাদেরকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কে ধারণা থাকতে হবে। 2023 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে যে পদ্ধতিতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হয়েছিল, এবারের মূল্যায়ন তার কিছুটা ব্যতিক্রম।